ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। দেখুন, বদলি না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কোনটি আগে? অর্থাৎ মন্ত্রণালয় চেষ্টা করছে যে কোনো মূল্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে দেওয়ার জন্য, এবং তাদের যুক্তি হচ্ছে দেশে অসংখ্য, বিশেষ করে লক্ষাধিক পদ সংখ্যা শূন্য রয়েছে, শিক্ষার ক্ষতি হচ্ছে এবং বেকাররা তাদের খুব কষ্টে জীবনযাপন কাটাচ্ছে। ঠিক একইভাবে যদি আমরা বিবেচনা করি যে যারা মাত্র বারো হাজার টাকা বেতনে চাকরি করছে বাড়ি থেকে হাজার হাজার মাইল দূরে, অনেকের সংসার ভেঙে যাচ্ছে, এছাড়া আরও অনেক অন্য অন্যান্য প্রতিকূল অবস্থা তাদের মুখোমুখি হতে হচ্ছে। সমস্যা কোনটা গুরুতর? হয়তো বেকাররা বলবেন তারা চাকরি পাননি, তাদের ক্ষেত্রে তাদের সমস্যাই বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে গণবিজ্ঞপ্তি আগে হওয়া উচিত। আর যারা চাকরি অলরেডি পেয়ে গেছেন তারা মনে করছে যে বারো হাজার টাকা দামের চাকরি নিয়ে বাড়ি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থান করাচ্ছে, চাকরি না করাই ভালো। তো এহেন পরিস্থিতিতে
মন্ত্রণালয় কোনটি করবে? ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশ করবে নাকি যারা দূর দূরান্তে চাকরি করছে তাদের বদলির ব্যবস্থা করবে? তো এই বিষয় এই ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি কিছু তথ্যের ভিত্তিতে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। ভিউয়ার্স, বদলি এবং গণবিজ্ঞপ্তি দুটি সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখন প্রশ্ন হচ্ছে কোনটি আগে হওয়া উচিত? দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান লক্ষাধিক পদ শূন্য রয়েছে, এই পদগুলো দ্রুত পূরণ করতে চায় সরকার। এজন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী জুন মাসের শেষ দিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। অন্যদিকে বদলির অপেক্ষায় প্রহর গুনছে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। চলতি বছরের নভেম্বরে তাদের বদলির কার্যক্রম শুরুর কথা জানিয়েছে সরকার। সরকার এই চিন্তাভাবনায় বদলির আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। এটা সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছে, কিন্তু সেটা কি সম্ভব? দেখুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্মকর্তারা জানিয়েছেন, এমপিও নীতিমালা অনুযায়ী বদলি কার্যক্রম শেষ করার পর শূন্য পদে তথ্য সংগ্রহ করে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে। তবে বিষয়টি আসন্ন বিজ্ঞপ্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কেননা এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। এ প্রক্রিয়া চালু হওয়ার পর থেকে এটি বাস্তবায়ন হবে। অর্থাৎ যেহেতু বদলি প্রক্রিয়া এখনও চালু হয়নি, সেহেতু তারা মনে করছেন যে এখনও বদলি গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে সেটা নিয়মের বাইরে যাবে না। তো দেখুন আরও কি বলা হয়েছে, নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বদলির নীতিমালা প্রণয়ন করা হলেও এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। ফলে এবার গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে, বদলি বিজ্ঞপ্তির পরে হবে। বিষয়টি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অর্থাৎ তারা মনে করছে যেহেতু এখনও বদলি শুরু হয়নি, সুতরাং এইবার গণবিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগেই প্রকাশিত হবে। কিন্তু শিক্ষকরা বলছেন অন্য কথা। এদিকে বদলি কার্যক্রম শুরুর আগে গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে আদালতে রিট করার কথা জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকেরা। তারা বলেছেন এমপিও নীতিমালা অনুযায়ী আগে বদলি বাস্তবায়ন করতে হবে, এরপর গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এই নিয়মের ব্যত্যয় ঘটলে তারা আদালতের দ্বারস্থ হবেন। এটাই স্বাভাবিক, কারণ তাদের কষ্ট তার মন্ত্রণালয়ের লোকজন বুঝবে না। তারা বলেছে জুনিয়র শিক্ষকরা মাত্র নয় হাজার তিনশো টাকা বেতন পান, সহকারী শিক্ষকরা বারো হাজার টাকা। এই বেতন নিয়ে নিজ বাড়ি থেকে দূরের প্রতিষ্ঠানে চাকরি করে অধিকাংশ শিক্ষক মানবেতর জীবনযাপন করছেন। তাদের নীরবে চোখের জল ফেলছেন তারা, কেউ তাদের দেখার নেই। নারী শিক্ষকদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। বিষয়গুলো বিবেচনা করে আগে বদলির কার্যক্রম অবশ্যই শুরু করা দরকার। আমি বলবো যে আসলেই বদলির বিষয়টি আগে দেখা উচিত, কেননা চাকরি একবার হবার পরে এটা আসলে একটি অন্যরকম যন্ত্রণা, বাড়ি থেকে এত অল্প টাকা বেতনে চাকরি করা দূরে থেকে। তো আমি আসলে নিজের চাকরি করি বা শিক্ষক হিসেবে বলছি না, চাকরি হয়নি এটা একরকম যন্ত্রণা, কিন্তু চাকরি হবার পরে যখন এত অল্প টাকা বেতনে বাড়ি থেকে হাজার হাজার বা শত শত মাইল দূরে থাকতে হবে, সেটা যে কী যন্ত্রণা সেটা শুধুমাত্র তারাই জানে। আর চাকরি আমি মনে করি যে বদলি হওয়ার পরে যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেক্ষেত্রে হয়তো বা ছয় মাস লেট হতে পারে, এবং ছয় মাস লেট এটা আহামরি তেমন কিছুই না। তো ভিউয়ার্স, আপনাদের জন্য অবশ্যই কমেন্ট বক্স রেখে যাচ্ছি, আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করবেন কোনটি আগে হওয়া উচিত। যদিও কর্তৃপক্ষ মনে করছে গণবিজ্ঞপ্তি আগে, বাট আমি মনে করি বদলি আগে হওয়া উচিত। আপনি কি মনে করেন জানাবেন। ধন্যবাদ।